সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো একটি তিনতলা ফাউন্ডেশনের যে বেস ঢালাই দিয়ে আছে এবং একটি কলম বসাইতে কত টাকা খরচ হয় অবশ্যই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেব যে একটি কলম ঢালাই করতে এবং নিচের যে বেস ঢালাইটি হয় পুরোপুরি খরচের হিসাবটিও আমি লাস্টের দিকে বলে দেব। তো এইখানে আমরা যে প্রথমে এটাকে আমরা সুন্দর করে 6 ফিট বাই 6 ফিট এখানে আমরা গর্ত করে নিয়েছি এবং নেওয়ার পর এখানে কিন্তু আমরা প্রথমে পিসিসি করেছি, সোলিং করে পিসিসি করেছি এবং পিসিসির উপরে আমরা জালি দিয়েছি। 10 mm এবং 12 mm রড দিয়ে কিন্তু আমরা জালিটুক দিয়েছি। এখানে 5 ফিট বাই 5 ফিট জালি দেওয়া হয়েছে। তার উপরে কিন্তু আমরা এটার কলমগুলো বসানো হয়েছে। এখানে দেখেন কিভাবে আমরা কলমগুলো বসাইছি, অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাইতেছি। তো কলম বসানোর পর এর উপরে কিন্তু আমরা ঢালাই করেছি। এখানে ঢালার যেটা আমরা নিচের সোলিং আছে, সোলিং থেকে আপনার 550 অবধি আপনার এইখানে একটি মার্কিং দিয়ে নিয়েছি। আপনিও অবশ্য চক কিংবা আপনার যে ওয়্যার এবং তারগুলো যে আছে তারগুলো বাঁধিয়ে নিতে পারেন চিহ্ন দেওয়ার জন্য। এখানে যে এতটুক পর্যন্ত ঢালাই হবে আপনারা অবশ্যই চিহ্ন করে নেবেন, যাতে করে 550 এবং 600 এইভাবে যেগুলো ইঞ্জিনিয়ারের যে ফর্মুলাগুলো আছে এবং ইঞ্জিনিয়ারের ড্রয়িংয়ের যে ধরনের আছে সেই ধরনের আপনারা অবশ্যই দিতে পারবেন। তে এটাই ছিল আজকের এই একটি ক্যাপ ঢালাই কিভাবে করতে হয় অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম এবং বুঝাইলাম। তো আসুন একটি ক্যাপ ঢালাই করতে কত টাকা খরচ হয় এবং শুরু থেকে শেষ পর্যন্ত একটি কলম বসাইতে কত টাকা খরচ হয় আমি এই তিনতলা ফাউন্ডেশনের যে কলমটি আছে অবশ্যই আপনাদেরকে সুন্দর করে শুনাইতাছি। তো এইখানে এই একটি কলমের বেশ ঢালাই দিতে মোটামুটি তলে ইট লাগবে সোলিংয়ের জন্য 110 পিস, এখানে 9 টাকা পিস হলে 990 টাকা। রড লাগবে আপনার 16 mm রড 3 পিস, এখানে পার পিস আপনার 16 কেজি করে হলে 48 কেজি। এখানে 12 mm রড লাগবে আপনার 2 পিস, এখানে পার পিস আপনার 10 কেজি হোক করে হলে আপনার 20 কেজি। এই এবং 10 mm রড হবে আপনার 14 কেজি এবং 8 mm রড হবে আপনার 5 কেজি। তো এখানে টোটাল মিলিয়ে আপনার 87 কেজি রড হবে। তো পার কেজি আপনার 65 টাকা করে হলে 5655 টাকা। সিমেন্ট লাগবে আপনার 7 ব্যাগ, এখানে 450 টাকা ব্যাগ হলে 3150 টাকা। বালি লাগবে আপনার 20 সিএফটি, এখানে 30 টাকা সিএফটি হলে 600 টাকা। পাথর লাগবে আপনার 27 সিএফটি, এখানে পার সিএফটি 60 টাকা করে হলে মোট 1620 টাকা। শাটারিং লাগবে আপনার 1 সিএফটি, এখানে পার সিএফটি আপনার 550 টাকা করে হলে এখানে 550 টাকায়। মিস্ত্রি খরচ যাবে আপনার 3000 টাকা, এখানে বান্দা থেকে নিয়ে এই ঢালাই অবধি 3000 টাকা। তো আরও এক্সট্রা যেগুলো গুনা এবং রশি, লোহা, অনেক ধরনেরই খুঁটিনাটি বিষয় অল্প স্বল্প বস্তু লাগে, তো এটা এক্সট্রা ধরেছি আমরা 500 টাকা। তো একটি কলম নিচের বেজ ঢালাই দিতে মোট খরচ হয় আপনার 16,065 টাকা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।